গেল, খাবেন কি? এখন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের তো প্রচুর উপকার করছে, করে না? ফ্রি রেশন দিচ্ছে, মায়েদের লক্ষ্মীর ভান্ডার ঢুকুচ্ছে, আমাদের জমির টাকা দিচ্ছে, তাই না? ছেলেদের সাইকেল দিচ্ছে ট্রেনে উঠলে, মেয়েদের কন্যাশ্রী দিচ্ছে, মেয়েদের আবার রূপশ্রী দিচ্ছে, বছরে প্রতি বছরে আপনার কিনা স্কলারশিপ টাকা দিচ্ছে, প্রচুর উপকার করছে, করে না? করছে। কিন্তু একটা দিকে খেয়াল করেছেন, বললে আপনারা রেগে যাবেন না, সর্ষের তেলের দাম যেটা ছিল 60 টাকা, হয়েছে কত? কত? পেঁয়াজ যেখানে ছিল 15-20, হয়েছে কত? 40। আলু যেখানে 10 টাকা, এইরকম সময় 8 টাকা, 10 টাকা, 7 টাকা হওয়ার কথা, এখন কত? 20। 18টা ছোটটা এতটুকু, যা নিয়ে গেলে বউরা বলবে কি চেয়ে এনেছো নাকি, আর বেছে নিলে 20 নিতে হবে। তাহলে কোনটা বাড়লো? বলছে কত নিবি নে, ফিরি দেবো মাল, চিন্তা নেই, 2 কিলো 3 কিলো চাল দেবো, 2 কিলো আটা দেবো একজনার পিছনে, 500 টাকা তোর বাড়ি ঢুকিয়ে দেবো লক্ষ্মীর ভান্ডারে, কোনো চিন্তা নেই, কত নিবি নে, তবে এমন কায়দায় নেবো বুঝতে পারবি। বুঝতে পারছেন? ভালো খারাপ বলছি না, কিন্তু দিচ্ছে যথেষ্ট, যাও কিছু তো দিচ্ছে নাকি? অন্য কোনো সরকার তো এর আগে দেয়নি, এর আগে অন্য কোনো সরকার দেয়নি, তবু তো দিচ্ছে কিছু না। তার মানে কি বলছে, তুই 10 টাকা নিবি নে, আমি তোর থেকে 10-এর সঙ্গে 10 গুণ করব। যেমন একটা সহি হাদিস বলছি, মান সাল্লা আলা ওয়াহিদাতিন সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, যদি আমার নামে যদি কেউ মহাব্বতে একবার দরুদ শরীফ পড়ে, আমি আল্লাহ তার নামায় আমলে 10টা দরুদের সওয়াব লিখে দিয়ে, একটু আসতে বলেন। তাহলে কটা? 10টা দেয়। এবার একটু কোরআনের দিকে আসি। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালাহু ইজ্জু ইল্লা মিসলুহা। বলছে কেউ যদি আমি আল্লাহ তাআলা আমার মহাব্বতে ভালোবাসা, আমার হাবিবের রহমতের ভালোবাসার খাতিরে যদি কেউ একটা টাকা দান করে, আমি আল্লাহ তার নামায় আমলে 10 টাকার সওয়াব লিখে দিই। কত? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এটা বাড়ছে তো। তা বলছে নিবি নে 5 টাকা, অসুবিধে নেই, নেবো 50। 5 10-এ কত? 50। ভুল বুঝবেন না। তাহলে তবু তো দিচ্ছে যা হোক কিছু, নাকি? তবু তো যা হোক কিছু দিচ্ছে। যাই হোক, আমি ওটা বলতে চাচ্ছি না, অনেকে উপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছেন? ঠিক নয়? তাহলে যে কথা আপনি বলেন, গোলাম মোস্তফা কাদিয়ানি শয়তানটা নবী বলে দাবি করেছিল, কি করেছিল তো নাকি? শয়তান কাদিয়ানি আমি বলি।
হাদিস পাকের ভিতরে এসেছে, যদি কেউ যদি কাদিয়ানির সঙ্গে সালাম দেওয়া শরীয়তের ভাষায় হারাম, তাদের সঙ্গে কথা বলা হারাম, তাদের বাড়িতে খাদ্য খাদক খাওয়া হারাম, তাদের সঙ্গে ওঠা বসা করা হারাম। তার কারণ হলো তারা নিজেরা নবী বলে দাবি করেছিল। অতএব আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছে এই হলো শেষ নবী, পরে কোনো নবী আসবে না। এবং রসুলের সোনার জবানে হাদিস বলেছেন, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছেন, আনা খাতিমুন নবীন, আমি হলাম শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী হয় আসিলে আর আসবে না। ওয়ালাউ কানা নবিয়ান, যদি আমার পরে দুনিয়ার জমিন আমি কাউকে নবী করে পাঠাতাম, ওয়ালাউ কানা ওমর, আমি ওমরকে নবী করে পাঠাতাম। বুঝতে পেরেছেন? তাহলে সেই নবীর কাছে গিয়েছে হযরত ঈসা। তার আর পৃথিবীতে কোনো বাপ আছে? আবার ইহুদি খ্রিস্টান ভাইরা বলে ও হচ্ছে আল্লাহর বেটা। সকলে বলে নাউযুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়ালাম কুল কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছে, এ নবী আপনি বলে দেন, আমি হলাম এক আল্লাহ, আমি এক এবং আমি এক এবং একক, আল্লাহুস সামাদ, আমি হলাম এবং আমি প্রত্যেকের কাছে আমি সব কিছুকে মুখাপেক্ষী, সকলে আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমাকে কেউ জন্ম দেয় না, আমি কাউকে জন্ম দিই না। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি কাউকে জন্ম দিই না, কেউ আমাকে জন্ম দেয় নাই, আর আমি হলাম এক এবং একক। তাহলে এটা যদি হয় তাহলে ইহুদি যারা তারা বলছে ঈসা হলো খোদার বেটা, তাহলে এটা নাউজুবিল্লাহ, তাই কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ জীবনের ছোট্ট একটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আম্মা জান ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে হঠাৎ করে তখন যিনি তার বাড়ি থেকে যাবেন, মা সকালবেলা বলছে, বেটারে আজকের খাদ্যের জন্য একটুখানি তুমি বাইরে চলে যাও। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা বারা পারার প্রথম শুরুতে এই আয়াতটা লেখা আছে। আল্লাহ বলছে, দুনিয়ার জমিনে যা কিছু আমি খাদ্য রুজি রোজগার রেখেছি সব কিছু আমি আল্লাহ তাআলা মাখলুকাতের জন্য আমি তাদেরকে দান করে থাকি। কেননা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের রুজির দায়িত্ব নিয়েছি। পৃথিবীর কোনো মানুষ কারো রুজির দায়িত্ব নিতে পারে না। পারে কি আল্লাহ ছাড়া? কোরআনে বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকা তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাআলা রাতকে দিন করতে পারি, দিনকে রাতে পরিণত করতে পারি, আমি আল্লাহ রাখালকে রাজা বানাতে পারি, রাজাকে রাখাল বানাতে পারি, আমি মৃত্যুকে জিন্দা করতে পারি, জিন্দাকে মৃত্যু করতে পারি, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাতকে দিন করি, দিনকে রাত করতে পারি। এটা হলো আমার সবথেকে বড় কুদরত, তাই কি না? এমন কোন প্রাণী আছে বলতে পারবেন মরে যাওয়ার পরে তার বাচ্চা প্রসব হয়? বলবি মুফতি সাহেব কোথা থেকে এক প্রশ্ন এনেছে, মরে গেলি তো আবার বাচ্চা হয় নাকি?
বলতে পারবেন? বলে রাখছি, শুনে যান। সেটা হলো কেকড়া। কেকড়া ও মরে যাবে, ওর খোলস তুলে দেখবেন তার ভিতরে বাচ্চা আছে, জীবিত। তাহলে আল্লাহ বলছে, আমি রাতকে দিন করতে পারি, দিনকে রাত করতে পারি, মৃত্যুকে জেন্দা করতে পারি, জেন্দাকে মৃত্যু করতে পারি, রাজাকে রাখাল বানাতে পারি, রাখালকে রাজা বানাতে পারি। এখন বলেন, শিক্ষিত ছেলেরা গ্রামের দায়িত্বে আছে না অশিক্ষিত আছে? বলবেন? বললে গায়ে লাগবে না, আমি ওই জন্য বলেছি উপরে থুতু ফেললে গায়ে লেগে যাবে। যাক, আমি ফিরে আসছি আমার নিজের বক্তব্যের দিকে। কোথায় উপরে থুতু ফেলে আর আপনারা যদি দাওয়াত না করেন আমার খাওয়া হবে না আর জীবনে, মার খেয়ে কোথায় ফার্স্ট হয়ে যাবো। তাহলে একটু খেয়াল করবেন, রসুল বলছে এমন একটা সময় আসবে সমাজে যারা মাথা হবে তারা লেখাপড়া জানার তাদের দরকার হবে না, শুধু একটি কবজি শক্তি থাকলে হবে, কবজি শক্তি থাকলে হবে। বুঝতে পেরেছেন? একবার হাঁক মারলে 10 জন যদি হাজির হয়ে যায়, বলবে এই হচ্ছে পাড়ার সব থেকে বড় মশা একার দন্তন্য নাকি? যাই হোক, বানানো মনে হচ্ছে ভুল।